নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি রাহু কেতুর transit অলরেডি হয়ে গেছে 18 মে 2025, আপনারা জানেন অনেকেই। তো যারা যারা একটু জ্যোতিষ চর্চা করেন তারা অবশ্যই জানেন যে রাহু কেতুর অলরেডি ট্রানজিট হয়েছে। রাহু কুম্ভ রাশিতে আর কেতু হচ্ছে সিংহ রাশিতে অবস্থান করছেন। তো 18 মে 2025 এই গোচর হয়েছে। আমরা আজকে আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ এই 18 মে 2025-এ রাহু আপনার পঞ্চম ঘরে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে আর কেতু আপনার একাদশ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করেছে। এটা আপনার জন্য কি ভালো না খারাপ, এটা কতটা ভালো হবে আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন কি ফল দেবে, আপনি প্রতিকার কি করবেন, বিস্তারিত খুঁটিনাটি তথ্য জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত। অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা আজকের ভিডিওয় থাকছে। রাহু কেতুর এই যে দ্বৈত গোচর হয়েছে, দুটো গ্রহ একই সাথে কিন্তু গোচর করেছেন। আপনারা জানেন রাহু কেতু কিন্তু একই সাথেই গোচর করেন। তো এই যে গোচর হলো অলরেডি, তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনার পরিবর্তন কিন্তু ক্যারিয়ারের সুযোগ আসবে, আর্থিক সিদ্ধান্ত, সম্পর্ক, শিক্ষাগত যে জায়গা সেগুলোকে প্রভাবিত করছে। রাহু আপনাকে সৃজনশীল ক্ষমতা দেবে, অনুমানমূলক কোনো আগ্রহ বৃদ্ধি করে দেবে। আর কেতু কী করবে, বস্তুবাদী আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্নতাকে উৎসাহিত করবে। তো রাহু কেতুর গোচর আপনার কর্মজীবনে কি প্রভাব ফেলবে চলুন একটু জেনে নিই। রাহু কেতুর এই গোচর আপনার পঞ্চম ঘরে, যেহেতু রাহু আপনার পেশাগত জীবনে সৃজনশীলতা, বুদ্ধিমত্তা, উদ্ভাবনী ধারণা নিয়ে আসছে, এই গোচর কিন্তু আপনার সাফল্য স্বীকৃতির জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি যদি যে কোনো শিল্পমূলক ক্ষেত্রে থাকেন, মিডিয়া সেক্টরে আছেন, বিপণনে আছেন অথবা উদ্যোক্তা হয়েছেন, তাহলে একাদশ ঘরে কেতু কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে আপনি সামাজিকভাবে বৃত্ত বৃহৎ সংস্থা থেকে বিচ্ছিন্ন বোধ করতে পারেন। আপনি যদি কর্পোরেটে চাকরি করছেন তাহলে দলের যে গতিশীলতা তার সাথে তাল মিলিয়ে চলা আপনার জন্য একটু কঠিন হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আবেগপ্রবণ সিদ্ধান্ত, অপ্রয়োজনীয় ঝুঁকি এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। রাহু কেতুর এই গোচর কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে আর্থিক দিক থেকে ট্রানজিট কিছু সুযোগ নিয়ে আসবে, কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। পঞ্চম ঘরে রাহু বিশেষ করে স্টক মার্কেট, অনুমানমূলক বাজার, সৃজনশীল উদ্যোগের যে বিনিয়োগ এগুলোকে উৎসাহিত করে দেবে, যেটা আপনার জীবনে যথেষ্ট লাভও কিন্তু বয়ে আনবে। তবে একাদশ ঘরে কেতু আর্থিক বৃদ্ধির জন্য বন্ধু বা নেটওয়ার্কের উপর অতিরিক্ত নির্ভরতার ক্ষেত্রে একটু সতর্কতা রাখবেন। আপনি অপ্রত্যাশিত সম্পদ অর্জন করতেই পারেন। ঝুঁকিগুলো সাবধানে বিশ্লেষণ করবেন। দ্রুত অর্থের স্কিম, জুয়া খেলা, অনিশ্চিত প্রকল্পে অতিরিক্ত বিনিয়োগ, এগুলো আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে এই সময় থেকে, তবেই ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। রাহু কেতুর এই গোচর আপনাদের ক্ষেত্রে বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে বলবো কিছু ভালো জীবনযাত্রার একটা প্রয়োজনীয়তা থাকছে। পঞ্চম ঘরের রাহু অতিরিক্ত চিন্তাভাবনা, মানসিক উত্থান পতন, এগুলোর ক্ষেত্রে বিভিন্ন কারণে মানসিক চাপ এগুলো নিয়ে আসবে। তবে এদিকে বলবো একাদশ ঘরে কেতু থাকছে। কেতুর এই অবস্থান শক্তির ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস, অনিয়মিত খাদ্যাভ্যাস অথবা মানসিক চাপ সম্পর্কিত সমস্যা এগুলো সৃষ্টি করবে। মননশীলতা, অনুশীলন, যোগ ব্যায়াম, স্বাস্থ্যকর যে খাদ্য, এগুলো যদি রাখতে পারেন সুস্থতা অবশ্যই আপনি দেখতে পাবেন। রাহু কেতুর এই গোচর আপনার পারিবারিক সম্পর্কের দিক থেকে পঞ্চম ঘরে রাহুর অবস্থান অপ্রচলিত সম্পর্কের প্রতি একটু রোমান্টিক, একটু আকাঙ্ক্ষা, আকর্ষণ এগুলো বাড়িয়ে দেবে। আর আপনি অনন্য বা রহস্যময় ব্যক্তিদের প্রতি আকৃষ্ট বোধ করে ফেলবেন এই সময়টায়। তবে একাদশ ঘরে কেতু বন্ধু বান্ধব, সামাজিক গোষ্ঠীর কাছ থেকে বিচ্ছিন্নতা সৃষ্টি করতে পারে। আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে আছেন তাহলে খোলামেলা যোগাযোগ করবেন, ভুল বোঝাবুঝিটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর পারিবারিকভাবে বিশেষ করে শিশুদের সাথে সম্পর্কিত বিষয়গুলোর দিকে পরিচালনা করার ক্ষেত্রে একটু ধৈর্য অবলম্বন করবেন। রাহু কেতুর এই গোচর আপনাদের শিক্ষার ক্ষেত্রে বলবো সাফল্য কিন্তু দেবে, কারণ রাহু যে কোনো বুদ্ধিগত ক্ষমতা দেবে, সৃজনশীলতা, শেখার ক্ষমতাকে বৃদ্ধি করে দেয়। তবে একাদশ ঘরে কেতু কিছু বিক্ষেপ আনতে পারে, মনোযোগে একটা অভাব নিয়ে আসবে, অথবা অধ্যয়ন করার ক্ষেত্রে সমস্যা, সহকর্মীদের শেখা থেকে একটু বিচ্ছিন্ন করে দেওয়ার জায়গা এগুলো কিন্তু দেবে। কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে একটা নিজের শৃঙ্খলায় আবদ্ধ থাকবেন, সুসংগঠিতভাবে চলার চেষ্টা করবেন, একটা নিয়মিত অভ্যাস রুটিন মেনটেন করবেন। আর যদি আপনার জন্মছকে রাহুর অবস্থান ভালো থাকে তাহলেই ভালো সুপ্রভাব কিন্তু রাহু অবশ্যই আপনাকে দেবে। তো রাহু কেতুর এই যে গোচর, যার ফলে আপনি প্রতিকার কি করবেন? যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ তাদের প্রতিকার স্বরূপ বলবো, যদি আপনি আপনার শক্তির ভারসাম্যকে ঠিক রাখতে চান তাহলে রাহু কেতুর বীজ মন্ত্র কিন্তু আপনাকে জপ করতেই হবে। আর জ্ঞান আর স্পষ্ট কিছুর জন্য যদি আপনি চেষ্টা করেন, দেবী সরস্বতীর ধ্যান করুন। রাহুকে শান্ত করতে চাইলে শনিবার কালো তিল, সরিষার তেল, কম্বল এগুলো দান করবেন। কেতুর জন্য সাদা রঙের মিষ্টি আপনি দান করুন, অভাবীদের দান করুন, দারুণ ফল পাবেন। মানসিক শান্তি আনতে চাইলে অবশ্যই আধ্যাত্মিক যে কোনো কাজে নিজেকে যুক্ত করুন, তাহলেই আপনি ভালো ফল দেখতে পাবেন। কারণ রাহু কেতুর এই গোচর আপনার জীবনে সৃজনশীলতা, আর্থিক উন্নতি, শেখার ক্ষমতাকে বাড়িয়ে দেবে।
তবে এর ফলে কিছু বিক্ষেপ, আবেগপ্রবণতা, সামাজিক বিচ্ছিন্নতা আসবে। আর এই রূপান্তরের ক্ষেত্র সফলভাবে অতিক্রম করতে হবে। মনোযোগী হবেন, যে কোনো সিদ্ধান্ত ঠিক নেবেন, ব্যবহারিক ক্ষেত্রে অবশ্যই ঠিক রাখতে পারলে নিজেকে লাভবান করতে পারবেন। এই ছিল তুলারাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে রাহু কেতুর ট্রানজিটের প্রভাবে। আমরা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।